হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের দ্বিতীয় খলিফা, তিনার খেলাফত আমলে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর অভ্যাস ছিল দেশে দেশে ঘুরে ঘুরে মানুষের খবর নেওয়া, রাজ্যের অবস্থা কেমন, রাজ্যের মানুষগুলা কেমন, সুখে আছে না দুঃখে আছে, মানুষগুলা কোন অবস্থা আছে, তারা খেয়ে আছে নাকি না খেয়ে আছে, তাদের খোঁজ খবর নেওয়ার জন্য লোকটাকে দেশ প্রধান, অর্ধ জাহানের খলিফা ঘুরে ঘুরে দেশ দেখতেছে, মানুষদেরকে দেখতেছে। সফরের মধ্যে রওনা হয়ে গেল। মরুভূমির মধ্যে যখন নাকি চলতেছে, সামনে দেখলো একজন রাখাল বসে আছে কিছু ছাগল বকরি নিয়ে। রাখালকে পরীক্ষা করার জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাখালের কাছে যাই বলতেছেন, রাখাল ভাই, অনেক পিপাসা লেগেছে, তুমি তো অনেকগুলা বকরি চড়াইতেছ, আমাদেরকে তোমার বকরির একটু দুধ দহন করে আমাদেরকে পান করাও, তাহলে আমরা তৃষ্ণা, আমাদের পিপাসা মিটে যাবে। রাখাল বলতেছেন, ও পথিক ভাই, তোমাদেরকে যদি আমার বকরির এই বকরিগুলার দুধ দহন করে খাওয়াইতে পারতাম, তাহলে তো আমার জন্য ভালো হতো, কারণ আমি একটু সওয়াব পাইতাম। তবে সমস্যা হলো এই রাখালগুলো আমার পালন করার, এর দেখভাল করার দায়িত্ব আমার উপরে, এর থেকে দুধ দহন করার দায়িত্ব আমার মালিক আমাকে দেয় নাই। আমার মালিক আমাকে তো দুধ দেওয়ার জন্য, কাউকে খাওয়ানোর জন্য অনুমতি দেয় নাই, আমি কিভাবে তোমাদেরকে খাওয়াই? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাখালকে পরীক্ষা করতেছেন, ও রাখাল ভাই শুনো, তোমাকে একটি যুক্তি দেই, এতে তোমারও ফায়দা হবে, আমাদেরও ফায়দা হবে। তুমি এই বকরির পাল থেকে একটা বকরি আমাদের নিকট বিক্রি করে দাও, একটা ছাগল আমাদের নিকট বিক্রি করে দাও, আমরা এই ছাগলের দুধ দহন করে দুধ খাবো, জবাই করে এর গোশত আমরা খাবো, আমাদের খিদাও নিবারণ হবে। আর এর বিনিময়ে তোমাকে কিছু টাকা দিয়ে দেব, তুমি এই টাকা দিয়ে তোমার দরিদ্র কিছুটা মোচন হবে। আর যখন মালিক তোমাদেরকে জিজ্ঞেস করবে, তোমাকে জিজ্ঞেস করবে যে বকরি আরেকটা কোথায় গেছে, তখন তুমি বলবা বকরিটা বাঘে খেয়ে ফেলেছে। একথা যখন শুনল যুবকটা একটা চিৎকার মেরে বলতেছেন, ফাইন আল্লাহ, এ পথিক, কোন যুক্তি দিতেছ, কি যুক্তি দিতেছ? আমার মালিক এখানে আমাকে দেখে না, আমার মালিক আমার উপরে বিশ্বাস করে আমার উপরে গরু ছাগলগুলো রেখে দিয়েছে। আমার মালিক দেখে না, কিন্তু সমগ্র জাহানের একজন মালিক আছে, তিনি হলেন কে? আল্লাহ। তিনি হলেন কে? আল্লাহ। রাখাল বলতেছেন, ফাইন আল্লাহ, তাহলে আল্লাহ কোথায় যাবে? আমি মালিকের চক্ষু ফাঁকি দিলাম, আল্লাহর চক্ষু তো ফাঁকি দিতে পারবো না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও রাখাল ভাই, তোমার বকরি দুধ পান করা আমার উদ্দেশ্য না, তোমার বকরি জবাই করে গোশত খাওয়া আমার উদ্দেশ্য না, তোমাকে পরীক্ষা করার জন্য এসেছিলাম। এই যুবক, তোমার মতন যুবক যতদিন পর্যন্ত আল্লাহর জমিনের মধ্যে বেঁচে থাকে, এরকম তাকওয়াবান কোন যুবক যদি দুনিয়ার মধ্যে বেঁচে থাকে, ততদিন পর্যন্ত আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে কিয়ামত কায়েম করবে না। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এটা তাকওয়া, এটা যদি মানুষের অন্তরের মধ্যে ঢুকে যায়, তাহলে সে অপরের গাছের নারকেল পেড়ে খাইতে পারে না, আরেকজনের ক্ষেতের আইল কেটে নিজে।